বাণীপুর এবং সংগ্রামপুরের মধ্যে প্রথম কুস্তি।
সবাই খেলা দেখুন।
লিমন মাল বনাম ইমন মাল। লিমন রয়েছেন সংগ্রামপুরের পক্ষে, ইমন রয়েছেন বাণীপুরের পক্ষে।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে প্রিন্স সাইদুর রহমান ভাই আবারও তিনি জানিয়েছেন দাগার খেলা কয়টা কয়টা দাগার খেলা হবে আজকে পাঁচটা দশটায়। এই মুহূর্তে এটা চলছে প্রথম কুস্তি। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে দাগার প্রথম কুস্তি, লিমন মাল এবং ইমন মালের খেলা। লিমন মাল হচ্ছে সংগ্রামপুরের পক্ষের এবং ইমন মাল হচ্ছে বাণীপুর পক্ষের। কারুল আলম ভাই তিনি জানিয়েছেন কালার সেম, আসলে কালার সেম কিন্তু নাম ভিন্ন, লিমন এবং ইমন। কে এম রোহনুদ্দিন ভাই তিনি জানিয়েছেন তিনি শেয়ার করবেন। আসলে ভাই অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না, শেয়ার দিলে অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করছেন আপনার প্রতি। অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন এবং এখনও যারা পেজটি ফলো করেন নাই পেজটি ফলো করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে চলছে মাঠের মধ্যে প্রথম কুস্তি এবং প্রথম কুস্তিতে লড়ছেন দুজন কুস্তিগির লিমন এবং ইমন মাল। সংগ্রামপুরের পক্ষ থেকে আমি আবারও জানিয়ে দিচ্ছি লিমন মাল এবং বাণীপুরের পক্ষ থেকে ইমন মাল।
দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন
সম্মানিত ভিউয়ার্স, দেখছিলাম দাগার প্রথম কুস্তি এবং সেই কুস্তিটা সমান হয়ে।
প্রথম কুস্তিটি সমান হয়ে গেল।